ঠিক আছে কিনা এটা আমরা একটু পরীক্ষা করে দেখি একটা আমের। আপনি একটু খান তো, খেয়ে বলেন কেমন।
একের স্বাদ, হেভি মিষ্টি।
কিন্তু কালার তো অন্যরকম হয়ে গেছে, মুখের কাছে অন্যরকম দেখতেছি। এতে কি কোনো স্বাদে কোনো ইয়ে হয়েছে?
না না,
আমের যে স্বাদ সেটা কি আছে? বৃষ্টিতে কি কোনো স্বাদের কি কোনো ইয়ে হয়, হেরফের হয়? কিন্তু এই কালারটা পরিবর্তন হওয়ার কারণটা কি?
কোনো সমস্যা নেই। বৃষ্টির পানি লাগাতে নেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি সাতক্ষীরা সুলতানপুর বড় বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন হিমসাগর আম কিন্তু একেবারে শেষের দিক চলে এসেছে। এবং আরেকটা বিষয় ঘটেছে, সেটা হচ্ছে যে হিমসাগর আম অধিকাংশ আমে বৃষ্টি হওয়ার কারণে দাগ হয়ে গেছে। প্রত্যেকটা আমেই দেখেন মুখের কাছে দাগ হয়ে গেছে, এই যে কদিন বৃষ্টি হয়েছে। ল্যাংড়া আমে একই অবস্থা। এবং আর একটা সমস্যা হচ্ছে ল্যাংড়া আমে যে যারা ফোরমোন ফাঁদ ব্যবহার না করছে তাদের আমে কিন্তু পোকা হচ্ছে, এরকম ঘটনায় ঘটছে। হ্যাঁ, এখন অধিকাংশ আমে কিন্তু এই যে সবেদা মতনই হয়ে গেছে, দাগ হয়ে যাচ্ছে। আমরা দু একজন এর সাথে কথা বলবো যারা এই আছে। ভাই এখন কবির ভাই, এখন কি আম আছে?
এখন ন্যাংরা, হিমসাগর আর আম্রপালি তিনটা আছে।
কোনটা কি কিরকম দাম যাচ্ছে?
আপনার আম্রপালি বিক্রি হচ্ছে 1200 থেকে 1600-র ভিতরে, আর এই ন্যাংরা বিক্রি করলাম 1600 টাকা মন ভালোটা। আর হিমসাগর বিক্রি হচ্ছে 16 থেকে 2000 টাকা মন।
2000 টাকা। আর আম্রপালি কি সাইজের হচ্ছে?
হ্যাঁ, আম্রপালি খুব ভালো সাইজ।
ভাই আরেকটা বিষয় যে দেখতে অনেক আমে দাগ হয়ে যাচ্ছে, এটার কারণটা কি?
এটা বৃষ্টির জন্য দাগটা হয়ে যাচ্ছে। সাতক্ষীরায় প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য দাগটা হচ্ছে।
আবার আরেকটা জিনিস দেখতেছি আমরা, ল্যাংড়া মানে অনেকে নিয়ে বলছে পোকা হচ্ছে, এটার কারণটা কি?
না, পোকা হচ্ছে না, বৃষ্টির জন্য দু একটা মুখ দাগিয়ে বের হচ্ছে, এটা অস্বীকার করার কিছু নাই।
মানে এটা কি মাছি পোকার আক্রমণের কারণে?
মাছি পোকার আক্রমণ না, বৃষ্টির জন্য।
হ্যাঁ, আমরা এখানকার যে অনেক দিনের পুরো ব্যবসায়ী কবির ভাই, তার কাছে শুনছিলাম যে অনেক সাতক্ষীরায় এই কদিন অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে কিন্তু আমে কিছুটা দাগ হয়ে গেছে এবং যে মাছি পোকার আক্রমণ সেটাও হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এই আমটা মোটামুটি ফ্রেশ আছে। রবি, এগুলো কত করে চাচ্ছেন ভাই? আজকে কত করে যাচ্ছে ভাই আম? কোনটা কত যাচ্ছে?
2000, 2200, 1800, 1600।
আমরা বিভিন্ন আপনার আম ইয়ে অনুযায়ী দাম হচ্ছে, সাইজ অনুযায়ী আপনার ফ্রেশ আমের উপরে আপনার এ করে দাম নির্ধারণ হচ্ছে। এবং আমরা বৃষ্টির কারণে আমরা দেখতে পাচ্ছি কিছু আমে আমরা এটা কিন্তু দাগের এ দেখতে পাচ্ছি। এটার একজন আম ব্যবসায়ী আছে, তার কাছে শুনবো। ভাই, এই যে আমে অনেকে বলতেছে দাগ হয়েছে, এটার কারণটা কি?
বৃষ্টি হওয়ার কারণে।
হওয়ার কারণটা কি? অনেক
বৃষ্টি হওয়ার কারণে, বৃষ্টি, বৃষ্টি, অগাধ বৃষ্টির কারণে আম কালো হয়ে গেছে।
আবার অনেকে বলতেছে আমে ইয়ে হচ্ছে আপনার, বিশেষ করে ল্যাংড়া আমে, এটার এই যে পোকা হচ্ছে, মানে ওই যে আপনার মাছ
এখনো পোকা হয়নি, কিন্তু সামনে রূপালি আমে পোকা হওয়ার চিন্তা ভাবনা আছে।
তাই না? যে এই যে বৃষ্টির কারণে এবং মৌসুমী বৃষ্টি আগে থেকে শুরু হওয়ার কারণে এটা কিন্তু পোকা হচ্ছে। অনেকে দেখেন অনেক আমে একদম পুরো সবেদার মতন আম সবেদা হয়ে গেছে একেবারে। যে আমের কি অবস্থা। এরপরে আমরা একটা আম কেটে দেখাবো। ভাই কি অবস্থা, একটু কাটেন তো একটা আম। মানে আম কালার অন্যরকম হয়ে গেলেও সে স্বাদ ঠিক আছে কিনা এটা আমরা একটু পরীক্ষা করে দেখি একটা আমের। আপনি একটু খান তো, খেয়ে বলেন কেমন।
একের সাথ হেভি মিষ্টি,
কিন্তু কালার তো অন্যরকম হয়ে গেছে, মুখের কাছে অন্যরকম দেখতেছি। এতে কি কোনো স্বাদে কোনো ইয়ে হয়েছে?
না না,
আমের যে স্বাদ সেটা কি আছে? বৃষ্টিতে কি কোনো স্বাদের কি কোনো ইয়ে হয়, হেরফের হয়? কিন্তু এই কালারটা পরিবর্তন হওয়ার কারণটা কি?
কোনো সমস্যা নেই। বৃষ্টির পানি লাগাতে নেই, এটা হয়েছে। বৃষ্টির পানি লাগাতে
এর আম কিন্তু অনেক আম কিনে সবেদার মতন কালার হয়ে গেছে। দেখেন ওই একটা আম দেখেন কি অবস্থা, কিছু কিছু আমের খুব বাজে অবস্থা হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা। আম হিমসাগর প্রায় শেষের দিকে, এখন ল্যাংড়া আম উঠছে আর আমরুপালি কিছু উঠছে। এই মোটামুটি সাতক্ষীরার আমের বাজার, বড় বাজার থেকে আপনারা যারা দেখছিলেন তাদের সর্বশেষ অবস্থা এই।